যখন বাতিলরা ময়দানে সয়লাব করছিলেন, এমত অবস্থায় সুন্নিয়তের অতন্দ্র প্রহরী আমাদের রত্ন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, যিনি ময়দানে হকের পক্ষে কথা বলছেন, কথা বলেন ঠিক কিনা? যখন আমার রসুলকে কাউবয় করে বলে গালি দেওয়া হয়, তখন আমার রসুলের শানে ঝান্ডা তুলে ধরার জন্য, যার জানমাল কোরবান দেওয়ার জন্য যিনি প্রস্তুত আছেন, তিনি আর কেউ নয়, তিনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি। কথা বলেন ঠিক কিনা? যখন ওই প্রান্ত থেকে 100 নয়, 200 নয়, হাজার মিডিয়া যখন তাক করে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে কথা বলছিল, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি তার একটি মিডিয়ার মাধ্যমে একটি জবানে হাজারো বাতিলের মসনদকে ভেঙ্গে খান খান করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের রত্নের জন্য প্রাণ ভরে দোয়া করতে রাজি আছি বলেন? রাজি আছি বলেন? যেখানে যাই, গতকালকে আমার কিশোরগঞ্জ অষ্টগ্রাম মাহফিল ছিল, অষ্টগ্রাম পূর্বপাড়া, সেখানেও আমি আমার ভাইয়ের জন্য দোয়া করেছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আমরা যতটুকু পারি এই ছোট মানুষ হিসাবে আমরা ঢাকা সহ শুরু করে প্রত্যেকটা জায়গায় আমার ভাইয়ের আমরা সাথে আছি ইনশাল্লাহ। আপনারাও আল্লামা তাহেরির সাথে থাকবেন কি থাকবেন না? হাত তুলে দেখান। কারণ আল্লামা তাহেরি তার বংশের কথা বলে না, আল্লামা তাহেরি তার নিজের কথা বলে না, আল্লামা তাহেরি তার দলের কথা বলে না, আল্লামা তাহেরি বলে আমার রসুলের কথা বলেন ঠিক কিনা? সেই আল্লামা তাহেরি হুজুরের এখনই আমাদের সামনে হুজুর আলোচনা নিয়ে আসবেন। আমি এখানেই আমার আলোচনা সমাপ্ত করব। আমরা সবাই বসে বসে যান, বসে যান, বসে যান, বিশৃঙ্খলা করবেন না ভাই, বসে যান প্লিজ, বিশৃঙ্খলা।
আগমন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের আগমন। আগ্রাবাসীর পক্ষ থেকে লাখ গোলাপ শুভেচ্ছা, সুন্নি মহাসম্মেলনের পক্ষ থেকে লাখ গোলাপ শুভেচ্ছা। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের আগমন। শুভেচ্ছার স্বাগত। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগত।
নারে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান মেহমানের আগমন।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? খুশি না বেজার? তাহলে আর একটু সামনের দিকে আগিয়ে বসেন।
আমরা আমার সুন্নিয়তের রত্ন, সারা বাংলার যিনি যুবকদের আইডল, যে যুবকদের যিনি আত্মের খোরাক দিয়ে থাকেন, আমাদের মাঝে আমার প্রিয় ভাই চলে এসেছেন। সুতরাং কোনো আওয়াজ হবে না, শব্দ হবে না, নীরবে আমরা খালি জায়গাগুলো পূরণ করি, নীরবে খালি জায়গাগুলো পূরণ করে ফেলি। আমরা এই যে হাতের ডান পাশে খালি জায়গা আছে, সামনে এদিকে খালি জায়গা আছে, যারা রাস্তায় আছেন মেহরবানি করে আলোচনা করার পরিবেশ করে দিলে তাহলে আমার ভাই আলোচনা করতে তিনি সুন্দরভাবে সাবলীলভাবে আপনাদের সামনে কথা বলতে সুযোগ পাবেন। সুতরাং আপনারা ভিতরে চলে আসুন, ভিতরে চলে আসুন। আমার প্রিয় ভাইরা, আমি এখনই আলোচনা শেষ করে দিচ্ছি। আলোচনার শেষে আমি একটা কথা আপনাদেরকে বলেই আমি বিদায় নেব। আপনারা জানেন, আপনারা ভালো করে জানেন, আজকের সোশ্যাল মিডিয়া, আজকের সকল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখছেন, আপনারা জানেন, যখন বাতিলরা ময়দানে সয়লাব করছিলেন, এমত অবস্থায় সুন্নিয়তের অতন্দ্র প্রহরী আমাদের রত্ন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব, যিনি ময়দানে হকের পক্ষে কথা বলছেন, কথা বলেন ঠিক কিনা? যখন আমার রসুলকে কাউবয় করে বলে গালি দেওয়া হয়, তখন আমার রসুলের শানে ঝান্ডা তুলে ধরার জন্য, যার জানমাল কোরবান দেওয়ার জন্য যিনি প্রস্তুত আছেন, তিনি আর কেউ নয়, তিনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি। কথা বলেন ঠিক কিনা? যখন ওই প্রান্ত থেকে 100 নয়, 200 নয়, হাজার মিডিয়া যখন তাক করে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরির বিরুদ্ধে কথা বলছিল, আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি তার একটি মিডিয়ার মাধ্যমে একটি জবানে হাজারো বাতিলের মসনদকে ভেঙ্গে খান খান করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আমরা আমাদের রত্নের জন্য প্রাণ ভরে দোয়া করতে রাজি আছি বলেন? রাজি আছি বলেন? যেখানে যাই, গতকালকে আমার কিশোরগঞ্জ অষ্টগ্রাম মাহফিল ছিল, অষ্টগ্রাম পূর্বপাড়া, সেখানেও আমি আমার ভাইয়ের জন্য দোয়া করেছি। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গা থেকে আমরা যতটুকু পারি এই ছোট মানুষ হিসাবে আমরা ঢাকা সহ শুরু করে প্রত্যেকটা জায়গায় আমার ভাইয়ের আমরা সাথে আছি ইনশাল্লাহ। আপনারাও আল্লামা তাহেরির সাথে থাকবেন কি থাকবেন না? হাত তুলে দেখান। কারণ আল্লামা তাহেরি তার বংশের কথা বলে না, আল্লামা তাহেরি তার নিজের কথা বলে না, আল্লামা তাহেরি তার দলের কথা বলে না, আল্লামা তাহেরি বলে আমার রসুলের কথা বলেন ঠিক কিনা?
সেই আল্লামা তাহেরি হুজুরের এখনই আমাদের সামনে হুজুর আলোচনা নিয়ে আসবেন। আমি এখানেই আমার আলোচনা সমাপ্ত করব। আমরা সবাই বসে বসে যান, বসে যান, বসে যান, বিশৃঙ্খলা করবেন না ভাই, বসে যান প্লিজ, বিশৃঙ্খলা করবেন না। আল্লাহ পাক আমাদের বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। ভাই।
তুই এদের গোস করে তুই এখানে আসবি নাকি? আট গুম আট গুম। এটা তুই ব ব ব ব ব। হুজুর লাগে একটা ছবি উঠে লাগে।
ফ্যান আছে, ফ্যান। ঠিক আছে। আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। সে আমার ধ্যান, ভালোবাসা, প্রেম, মধুময় মন। উপস্থিত কাদরা কর্ণপাড়া নূরে মদিনা সুন্নি নুরানি হাফিজে মাদ্রাসার উদ্যোগে শাহরাস্তির মাহফিলের সম্মানিত উদ্বোধক আলহাজ সালামতুল্লাহ মজুমদার সাহেব, প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার খোকন সাহেব।